কাগজপত্রগুলো গোছাতে গোছাতে হঠাৎ স্বাস্থ্যকেন্দ্রের কার্ডটা চোখে পড়ে, আর এই জিনিসগুলোই একটু ভুল হয়ে যায়। তো 6 মাস অন্তর অন্তর যে ভিটামিন অয়েলটা খাওয়াতে হয়, তো সেই অয়েলটা রাইয়ের একটু গ্যাপ পড়ে গেছে। লাস্ট খাইয়েছিলাম ডিসেম্বর মাসে, তো ডিসেম্বর থেকে একটু দেরি হয়ে গেছে, 6 মাসের বেশি। তো ফোন করলাম স্বাস্থ্যকেন্দ্রের দিদিভাইকে, বললো যে কিছু হবে না, চলে আসো। তাই দেখো ছাতাও নিইনি, এই দুপুরবেলা মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি। আর এই যে রাইয়ের খাওয়াও হয়ে গেছে।
আসো, খেয়েছো? ভিটামিন অয়েল খেয়েছো? ভালো লেগেছে?
কিন্তু একটু তেতো।
তেতো তেতো তো একটু হবেই, চলো।
একটু তেতো তেতো লাগছে, একটু আখের জুস কিনে দাও, তাহলে একটু মুখটা একটু মিষ্টি হয়ে যাবে।
ওরে বাবা, আখের জুস খেলে মিষ্টি হবে? চলো চলো চলো, আখের জুস কিনে দেবো।
মেয়ের আমার কত বুদ্ধি দেখেছো, মুখটা তেতো হয়েছে এই জন্য আখের জুস খাবে। আর দেরি করলাম না, চলে এলাম।
খাবি আখের জুস?
আর ও না চাইলেও আমি ওকে আখের জুসটাই দিতাম, কারণ গেটের সামনেই আখের জুসগুলো বিক্রি হয়। আর এই রোদে গেছি, ছাতা নিইনি, তো মেয়েকেও খাওয়ালাম, আমিও খেলাম। তো তারপর বাড়ি চলে এলাম। টাটা।